বন্ধুরা, এখন তৈরি করলাম চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ ভালো করে ভেজে নিচ্ছি। এরপর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। মালাইকারি তৈরির জন্য যে যে মশলাগুলো লাগছে সেগুলো একবার দেখে নাও। গোটা গরম মশলা, লঙ্কা, ধনে জিরে, হলুদের গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, নারকলের দুধ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পোস্ত, চালমগজ বাটা, আর লাগছে টক দই। প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা কষে নেওয়ার পর গুঁড়ো মশলার মধ্যে জল দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ ধরে কষে নেব। তারপর দিলাম পোস্ত আর চালমগজ বাটা, আর তার সাথে দিলাম টক দই। এইসব মশলাগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি বেশ খানিকক্ষণ সময় নিয়ে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষে নেওয়ার পর যখন তেলটা ছেড়ে দেবে, তারপরে দিয়ে দিলাম নারকেলের দুধ। এটাও কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে কষে নিচ্ছি। জলটা একদম দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এরপর কিছুক্ষণ ফোটার জন্য সময় দিতে হবে। এবার কিছুক্ষণ ফোটার পর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর গুঁড়ো গরম মশলা। এরপর কিছুটা ঢাকা দিয়েছি, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে করে তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।